Franklin আর সিনচ্যানের কাছে আছে সুপার কার, আর এই সুপার কারগুলো চুরি করতে চলেছে রেড হাল্ক, দাদু হাল্ক। ফ্র্যাঙ্কলিনের ঘরে আছে সুপার স্যুট, সেই সুপার স্যুটগুলো ব্যবহার করে Franklin কি তার গাড়িগুলো ফিরিয়ে আনতে পারবে নাকি ফ্র্যাঙ্কলিনই মারা যাবে? হ্যালো বন্ধুরা, কেমন আছো? চলো তোমাদের আজকে দেখাচ্ছি আমার নতুন স্যুট কালেকশান। এটা হচ্ছে আমার স্পাইডারম্যান স্যুট কালেকশান, যেটা প্রথমে আছে, আর সেকেন্ডে আছে মাচো আয়রন ম্যান স্যুট, আর লাস্টে আছে জায়ান্ট বিগেস্ট লিগো হাল্ক, যার কাছে প্রচুর পাওয়ার, প্রচুর শক্তি। আর এই দেখো আমার কাছে আছে নিউ স্পোর্টস কার, চারটে স্পোর্টস কার আছে, কিন্তু সিনচ্যান এত আনন্দ কিসের, এত নাচা গানা কি ব্যাপার, মনে এত ফুর্তি কিসের? Franklin ভাই, আমার কাছে আছে সুপার কার, আমার বন্ধুদের মধ্যে কারোর এত গাড়ি নেই, আমি সব থেকে বড় লোক, আর সবাই আমাকে খুব সম্মান করে চলে, তাই আমার খুব আনন্দ লাগছে। আরে সিনচ্যান, সে তো ঠিক আছে, তাহলে চল একটু ঘুরে আসি, অনেকদিন কোথাও ঘুরতে যাওয়া হয়নি। আরে Franklin ভাই, তাড়াতাড়ি গাড়ি নিয়ে আসো, ভালো গাড়িটা আনবে। আরে রেড গাড়িটাকে নিয়ে যাই, কারণ এইসব গাড়ি হচ্ছে নতুন স্পোর্টস কার, আমার এখনও পর্যন্ত ঠিক মতনভাবে ড্রাইভ করিনি, আর গাড়িগুলো যদি ক্র্যাচ ফ্যাচ পড়ে যায় তার থেকে চল রেড গাড়িটাকেই নিয়ে যাই। আরে Franklin ভাই, তুমি রেড গাড়িটাকে বারবার নিয়ে আসো, তুমি আর অন্য গাড়িগুলো তো ছিল, ওগুলোকেও তো আনতে পারতে। আরে সিনচ্যান, ওগুলোকে পরে নিয়ে যাবো চ, কিন্তু তুই সামনে ওরকমভাবে দাঁড়িয়ে আছিস, যদি পড়ে যাস তো একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। আরে Franklin ভাই, কিচ্ছু হবে না, এখান দিয়ে গাড়ি চালালে মানে দেখতেই আলাদা লাগে, আর আনন্দও প্রচুর লাগে।
এই তো ফ্র্যাঙ্কলিনের বাচ্চা এখন ঘরের মধ্যে নেই, এরা ঘর থেকে সবাই বেরিয়ে গেছে। আর এই ফাঁকে আমি ফ্র্যাঙ্কলিনের একটা গাড়ি চুরি করে নিই। এই যে হলুদ রঙের গাড়ি, স্পোর্টস গাড়ি, নতুন গাড়ি, Franklin বোধহয় এখনও ঠিক করে চালায়নি। এই গাড়িটাকে নিয়ে চলে যাই, Franklin এসে দেখবে কিছুই নেই।
সিনচ্যান আমাদেরকে খুব রাগায়, তার জন্য সিনচ্যানের একটা গাড়ি আমিও চুরি করব। সিনচ্যানের এই গাড়িটাকে আমি চুরি করে নিই। সিনচ্যান প্রত্যেকদিন স্কুলে গিয়ে আমাকে শুধু বলবে আমার অনেক স্পোর্টস কার আছে। এবার সিনচ্যান তুই যখন ঘরে আসবি দেখবি তোর কোনো গাড়িই নেই, কারণ আমিও একটা গাড়ি চুরি করে নিয়ে চলে যাচ্ছি। দেখ সিনচ্যান কেমন লাগে এবার।
ভাই একে একে গাড়ি চুরি করে নিয়ে চলে যাচ্ছে, আর আমিও তো একটা চুরি করব, কারণ আমার কাছে তো একটাও গাড়ি নেই। আর ফ্র্যাঙ্কলিনের গাড়ি যদি আমি চুরি করতে পারি আমার খুব আনন্দও লাগবে। Franklin খুবই বড়লোকি চাল দেখায় না, নতুন নতুন গাড়ি কেনে, আমার বুকে আগুন জ্বলে যায়, আমি একটা গাড়ি কিনতে পারি না। আর এদিকে Franklin একের পর এক গাড়ি কিনতেই আছে, ফ্র্যাঙ্কলিনের সব কটা গাড়ি চুরি করে নিয়ে চলে যাবো।
লা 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 তেরে বিনা জিন্দেগি ক্যা জিনা, ঝিক্কি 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 ঝিক্কি। আরে কি আনন্দ লাগছে আমাদের এই গাড়ির উপরে ড্রাইভ করতে, মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গাড়ি চালানো দেখতে। আরে আরে Franklin ভাই, আমাদের ঘরে তোরে একটা গাড়িও নেই, সব স্পোর্টস গাড়ি কোথায় গেল?
আরে ঠিকই তো, আমার গাড়ি কোথায় গেল? এখানে তিনটে তিনটে স্পোর্টস কার, নতুন গাড়ি আমার এই কদিন আগে ডেলিভারি আসলো। Franklin ভাই, এবার আমি কি বলবো আমার বন্ধুদের? আমার সব গাড়ি চুরি হয়ে গেছে, আমার কাছে একটা স্পোর্টস কারও নেই, আমার গাড়ি কোথায় গেল? Franklin ভাই, তুমি আমার গাড়ি ফিরিয়ে এনে দাও, না হলে আমি এরকমভাবে থাকবো না। আমার গাড়ি যে করেই হোক তোমাকে ফিরিয়ে এনে দিতেই হবে, আমার সব গাড়ি চুরি হয়ে গেছে। আরে সিনচের গাড়ি তো চুরি হয়ে গেছে, আমার ঘরের মধ্যেও কি চোর ঢুকেছিল নাকি? আরে না, এখানে তো স্যুট আছে, স্পাইডারম্যান, আয়রন ম্যান আর লিগো হাল্কের স্যুট আছে, মানে ঘরের মধ্যে চোর ঢোকেনি। আরে সিনচ্যান, ওরকম মন খারাপ করে লাভ নেই, আমার ঘরে এখনও স্যুটগুলো আছে, ওই স্যুটগুলো চুরি হয়নি। Franklin ভাই, স্যুট আছে তো কী আছে, আমার গাড়ি তো চুরি হয়ে গেছে, আমার গাড়ি আমাকে ফিরিয়ে এনে দাও Franklin ভাই। আরে সিনচ্যান, তুই এখন চুপ করে তো কান্নাকাটি করিস না, আমি দেখছি কি করতে পারি। একটা কাজ করি, এর মধ্যে থেকে স্পাইডারম্যানের স্যুটটা প্রথমে পরে নিই, আর স্পাইডারম্যানের স্যুট পরে আমাকে এই গাড়িগুলো আবার নিয়ে আসতে হবে। তো ফাইনালি আমি এখন স্পাইডারম্যানের স্যুট পরে নিয়েছি। আর সিনচ্যান, তুই বেশিক্ষণ এরকমভাবে কাঁদতে হবে না, কারণ আমি সব কটা গাড়ি ফিরিয়ে নিয়ে আসবো, তুই একটু ধৈর্য ধর। আর গাইজ, এখন আমাকে শহরের চারি সাইড দিয়ে ঘুরে দেখতে হবে যে কোনখানে আছে আমার গাড়ি। আরে এইখানে এক গাদা লোক দেখতে পাচ্ছি না, মানে এখানে কি আমার গাড়ি আছে নাকি? আরে হ্যাঁ, এই তো আমার স্পোর্টস কারের মধ্যে একটা গাড়ি এখানে আছে। আর দাদু হাল্ক গার্ড দিচ্ছে। আবে দাদু হাল্কের বাচ্চা, তো সাহস কী করে হলো আমার গাড়ি নিয়ে আবার আমার উপর অ্যাটাকও করে দিয়েছে। এবার দাদু হাল্কের বাচ্চাগুলোকে সবগুলোকে মারবো, তেরি তো ম্যাচ কি টাং। এবার তো তিনটে মাথা খুলে খুলে এক এক একটা করে ফুটবল খেলবো, আর সবগুলোকে আমি তেরি তো ভ্যাঁস কি। আবে গাইস, এরা আমাকে মারতেই আছে। আর এখানে কত হাল্ক, এই হাল্কের বাচ্চাগুলোর কি কাজ নেই আমার গাড়ি চুরি করে এনে আমার উপরেই অ্যাটাক করা। কিন্তু গাইস, এর উপরে এখনও আর একটা হাল্কের বাচ্চা আছে, কিন্তু ওকে পরে মারবো, আগে নিচে কয়েকটাকে মেরে নেই। এরা কন্টিনিউ আমার উপর অ্যাটাক করতেই আছে। এবার তো মনে হচ্ছে হাল্কের বাচ্চাগুলো সব শেষ। এবার এই নে তেরি তো দাদু হাল্ক, এতে একটা গাড়ি কেনার টাকা নেই, শুধু লোকের গাড়িগুলো এনে চুরি করে নিয়ে এখানে আসবে। এই নে হাল্কের বাচ্চা, এনে তুলে আচার মেরে দিয়েছি। আর এখানে যে কটা হাল্ক, উপরে একটা হাল্ক আমাকে কন্টিনিউ গুলি মারছে। এবার তুই এই নে। ও গাইস, কি শট দিলাম। এবার আর এই উপরে তিনটে হাল্ক আছে এখনও, এই হাল্কগুলোকে আমাকে মারতে হবে, না হলে এরাই হয়তো আমাকে মেরে ফেলবে। আর এইখানে গাইস, আমি ওই স্যুটটা যে পরে আছি, স্যুটটা বেশিক্ষণ হয়তো থাকবে না, কারণ এরও একটা ভ্যালিডিটি আছে, মানে ভ্যালিডিটি এক্সপায়ার হয়ে যাওয়ার পরে এই স্যুটও এক্সপায়ার হয়ে যাবে। তো চলো তার আগে আমি এই দাদু হাল্কগুলোকে মেরে ফেলি। আরে তেরি তো এই নে দাদু হাল্কের বাচ্চা। তো ফাইনালি গাইস, এখানে যে কটা দাদু হাল্ক ছিল সব কটাকে আমি মেরে ফেলেছি। আর এই যে আমার গাড়ি, এই গাড়িটাকে তাড়াতাড়ি নিয়ে যাই, না হলে সিনচ্যান তো বোধহয় এখনও কান্না থামায়নি। তো তিনটে গাড়ির মধ্যে একটা গাড়ি তো পেয়েছি। তো ফাইনালি এই গাড়িটাকে নিয়ে চলে যাই আমি আমার ঘরে। আর সিনচ্যান কি এখনও কান্নাকাটি করছে? আরে হ্যাঁ, এখনও কান্নাকাটি করছে। মানে একটা গাড়ি দেখার পরে যদি সিনচ্যানের মনটা একটু শান্তি পায় আর একটু যদি আনন্দ হয়, ওর যদি কান্নাকাটি থামিয়ে দেয় তাহলে তো খুবই ভালো। আরে সিনচ্যান, এই দেখ আমি একটা গাড়ি নিয়ে চলে এসেছি। আর এখন এক তো কান্নাকাটি বন্ধ কর। Franklin ভাই, তুমি একটা গাড়ি নিয়ে এসেছো, বাকি গাড়িগুলো কোথায়? আমার বাকি গাড়িগুলো চাই, না হলে আমি কি করে বলবো বন্ধুদের যে আমার কাছে এক গাদা স্পোর্টস কার আছে। ঠিক আছে সিনচ্যান, তুই যখন বলছিস তাহলে আমাকে আর একটা স্যুট ইউজ করতে হবে। আর এখন আমি মাচো আয়রন ম্যানের স্যুটটা ইউজ করবো। তো চলো ফাইনালি আমি মাচো আয়রন ম্যানের স্যুটটা পরে নিয়েছি। সিনচ্যান, এবার দেখ আমি শহরের কোনা কোনা খুঁজে বার করবো যে আমার গাড়ি কোথায় আছে। তো ফাইনালি চলো এখন আমি সিটির চারি সাইডে খুঁজে বার করবো কোনখানে আছে। তো ফাইনালি আমি প্রথমে চলে যাব এই গ্রামে। এই গ্রামে আরে এইখানে তো একটা মানে আমার গাড়ি আছে। আর এখানে তো ছোট গোকু। আরে গোকু দেখ, ভালোই ভালোই বলছি, আমাকে আমার গাড়ি ফিরিয়ে দে, কারণ আমি বাচ্চাদের গায়ে হাত তুলি না, তুই আমার গাড়ি ফিরিয়ে দে।
আরে Franklin, তুই কি ভাবছিস আমি বাচ্চা নাকি? সাহস থাকে তো আমার সাথে লড়াই করে দেখ, আর তারপরে এই গাড়িটায় হাত দিবি। তার আগে এই গাড়ি হাত দেওয়ার সাহস তোর নেই। আমার সাথে লড়াই করে তারপরেই তোকে এই গাড়ি নিতে হবে।
কিন্তু আমি বাচ্চাদের সাথে লড়াই করি না, তোকে ভালোই ভালোই বলছি গাড়িটা ফিরিয়ে দে।
আরে Franklin এর বাচ্চা, তুই বাচ্চাদের গায়ে হাত দিস না, কিন্তু বাচ্চা তো তোর গায়ে হাত দিতে পারে। দেখ এবার কেমন লাগে।
আরে তুই যখন এরকমই বলছিস তাহলে তোকে তো একটা মজা দেখাতেই হবে। আরে এ তো আমার উপর অ্যাটাক করে দিয়েছে। আরে বাচ্চা হলে কি হবে, এর কাছে পাওয়ার আছে। এবার দাঁড়া তেরি তো, এবার একে আমাকে আমার পাওয়ার দেখাতে হবে, না হলে হয়তো এই আমাকে মেরে ফেলবে। আরে তেরি তো, আরে একে মারার থেকে গাড়িটাকে নিয়ে পালিয়ে যাওয়াই ভালো হবে, কারণ বাচ্চা, ও এই বাচ্চা বললে ভুল হবে, কারণ এ কন্টিনিউ আমার উপর অ্যাটাক করছে। আর এই পেটের মধ্যে তো আমাকে তরোয়ালও ঢুকিয়ে দিয়েছিল। তো চলো আমি নেক্সট পাওয়ার ইউজ করি এর মধ্যে থেকে। আরে কোথায় গেল? আরে এ তো এইখানেই ছিল, আরে কোথায় লুকিয়ে পড়লো? আরে দেখি নিশ্চয়ই ঘরের পেছনে আছে। ঘরের পেছনে যাই, গিয়ে দেখি এ কোথায়। আরে ঘরের পেছনেও নেই। আরে এই তো এই কোনায়। আরে এ কোথায় গায়েব হয়ে যাচ্ছে হঠাৎ হঠাৎ, আবার কোথা থেকে উদয় হচ্ছে কে জানে। আরে এই দুটো ডানা নিয়ে এনে, আরে এ লেগেছে না লাগেনি? আরে এ নে এবার, এ ও বাপরে কাজ লাগছে না এর, এ তো পালিয়ে যাচ্ছে কোথা দিয়ে কোথা দিয়ে। এ নে, ও তো ফাইনালি এবার গোকুর গায়ে লেগেছে, কিন্তু কোথায় গেল? আরে আরে কিছুই হয়নি এর। আরে এ তো আমার উপর মারতে আছে।
Franklin, তোকে এবার আমি মেরে ফেলবো, তারপরে তোর যত গাড়ি আছে আমি সব চুরি করে নেব।
আরে তুই আমার গাড়ি চুরি করা তোর বার করছি। এনে এরপরে আমরা নেক্সট পাওয়ার ইউজ করি। এবার আমরা অন্য পাওয়ারটা ইউজ করবো, কিন্তু কোথায় গেল গোকু? আরে এই তো, এই তো, এই তো গোকু। এবার এই নে। আরে এর কিছু হচ্ছে না কেন? এতক্ষণ ধরে মারছি তারপরও গোকুর যেন কিচ্ছু হচ্ছে না। ছোট গোকু হলে কী হবে, বলে না ছোট লঙ্কায় ঝাল বেশি, তো এরই হয়ে যাচ্ছে এই অবস্থায়। এত মারছি তবুও শেষ হচ্ছে না। এবার দাঁড়া গোকুর বাচ্চা। ও ভাই সাব, এবার মনে হচ্ছে কিছু একটা হয়েছে গোকুর গায়ে। কোথায় গেল গোকু? আরে এইখানে না, পেছনের দিকে গেছে। চলো পেছনের দিকে গিয়ে দেখে আসি গোকুর কি ব্যান্ড বেজেছে এখনো পর্যন্ত। তো ও বাপরে গাইস, ফাইনালি এখানে ছোট গোকু শেষ। আর এই না আমার লাস্ট পাওয়ার। আর কোথায় গেল কে জানে ছোট গোকু। তো চলো ফাইনালি এখন আমি আমার গাড়ি নিয়ে চলে যাই। এখন আমার গাড়ি আটকাতে আর কেউ পারবে না। সিনচ্যান মনে হয় এখনও কান্নাকাটি করছে, তার সব কটাই গাড়ি নাকি চাই। তো এর মধ্যে থেকে যদি দুটো গাড়ি তো আমরা পেয়ে গেছি, লাস্ট আছে একটা গাড়ি। তো চলো ফাইনালি আমি চলে এসেছি আমার ঘরে। আর সিনচ্যান, আরে সিনচ্যান এখনও কান্নাকাটি করছিস তুই? আরে দেখ আমি আর একটা গাড়ি নিয়ে চলে এসেছি, মানে আমাদের কালেকশানের মধ্যে দুটো গাড়ি তো পেয়ে গেছি। আমাদের কাছে অলরেডি তিনটে গাড়ি আছে। তিনটে গাড়ির পরে তোর এখনও কেন কান্নাকাটি করতে হবে? আমাদের কাছে তো তিনটে স্পোর্টস কার আছে, তুই যাকে খুশি বলতে পারিস, তোর অনেক গাড়ি আছে। আর আমাদের কাছে তো গাড়িরও অভাব নেই। Franklin ভাই, আমার কাছে ওই স্পোর্টস কারটা চাই, ওই স্পোর্টস কারটা আমার খুবই প্রিয়, খুবই সুন্দর। আমি জানি না, আমাকে ওই স্পোর্টস কার এনে দিতেই হবে। আরে গাইস, এর তো ঝামেলা শেষ নেই, এখনও আর একটা স্পোর্টস কার এনে দিতে হবে। আর এখন আমার কাছে আর একটা স্যুটই আছে, সেটা হচ্ছে লিগো হাল্কের স্যুট। আর এটা ইউজ করে ফেললে আমার কাছে স্যুটই থাকবে না। তো ফাইনালি আমি লিগো হাল্কের স্যুট পরে ফেলেছি। আর সিনচ্যানকে কি বলবো, সিনচ্যান দেখ তোর জন্য আমার সব কটা স্যুটই নষ্ট হয়ে গেল। আরে Franklin ভাই, তোমাকে দারুণ লাগছে লিগো হাল্কের স্যুট পরে। আরে লিগো হাল্কের স্যুট পরে দারুণ লাগছে, কিন্তু এর ভ্যালিডিটি তো বেশিক্ষণ নেই, যতক্ষণ আছে তার আগে চলো শহরের একেবারে তন্ন তন্ন করে খুঁজে বার করি আমার আর একটা স্পোর্টস কার কোথায় আছে। আর এখানে রেড হাল্কের বাচ্চা, মানে এরাই আমার স্পোর্টস কারকে চুরি করেছে। এদেরকে এবার আমি ব্যান্ড বাজাচ্ছি। এই নে রেড হাল্ক, এবার দেখ কেমন লাগে। তো সব কটা রেড হাল্ককে মেরে শেষ করে দিই। এই নে। আরে কোথায় গেলি তোরা? আরে দাঁড়া, পালাচ্ছিস কোথায়? তোদেরকে আমি ছাড়বো না। কিন্তু এদের মধ্যে যে বস ছিল, মানে রেড হাল্কের বস, তা সে কই? তাকে তো আগে খুঁজে মারতে। আরে বাপরে,
আরে Franklin, তোর সাহস কি করে হলো তুই আমার ঘরে এসে অ্যাটাক করছিস?
আরে তোর ঘরে এসে অ্যাটাক করবো না কিন্তু কী করবো কিন্তু? ও বাপরে গাইস, এর গাড়িতে প্রচুর পাওয়ার। আবে তেরি আর কত মারবি? এবার দাঁড়া তোকে মজা দেখাচ্ছি রেড হাল্কের বাচ্চা।
তোকে এবার শেষ করে আমি ছাড়বো, এই নে। তো রেড হাল্ককে এমনভাবে মারবো যাতে আমার গাড়ি চুরি করা এর পরবর্তীকালে কারোর গাড়ি চুরি করতে গেলে আমার কথা তো মনে পড়বেই। তো ফাইনালি এখানে রেড হাল্ককে আমরা মেরে শেষ করে দিয়েছি। রেড হাল্কের বাচ্চা, এবার নে আমার সুপার পাওয়ার, এবার তোকে আমি শেষ করেই ছাড়বো, এই নে। রেড হাল্কের বাচ্চা কোথায় গেল? এই নে। রেড হাল্ক তো একেবারে শেষ হয়ে গেছে, পুরো রক্তে রক্তাক্ত অবস্থা হয়ে গেছে। আর এখন আমি ছেড়ে দিই রেড হাল্ককে। আর এখন আমাকে এখন স্পোর্টস কারটা নিয়ে যেতে হবে সিনচ্যানের কাছে, না হলে সিনচ্যান মনে হয় এখনও কান্নাকাটি থামায়নি। তো এই তো হচ্ছে আমার স্পোর্টস কার, আর এখান থেকে তাড়াতাড়ি নিয়ে চলে যাওয়াটাই ভালো হবে। তো চলো আমরা স্পোর্টস কারটাকে নিয়ে নিই আর ড্রাইভ করে চলে যাই। তো ফাইনালি আমি এটাকে ড্রাইভ করতে শুরু করে দিয়েছি, আর এখন আমি সোজা চলে যাব আমার ঘরে। আর সিনচ্যান কি করছে? সিনচ্যান এই গাড়িটা দেখার পরে নিশ্চয়ই কান্নাকাটি থামাবে, কারণ সিনচ্যানের এই গাড়িটা প্রচুর প্রিয় গাড়ি, কারণ এটা একটু দামি গাড়ি, আমারও খুবই প্রিয়। কিন্তু সিনচ্যানের আমার থেকেও বেশি প্রিয় গাড়ি হচ্ছে এই স্পোর্টস কার। আরে সিনচ্যান, এই দেখ তোর ফাইনালি সব কটা গাড়ি আমি নিয়ে চলে এসেছি, কিন্তু আমার ঘরে যে কটা সুপার স্যুট ছিল সব কটা সুপার স্যুট নষ্ট হয়ে গেছে, আর কি করা যাবে। আরে Franklin ভাই, দারুণ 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 হয়েছে আমাদের এই সুপার কারগুলো। আর বন্ধুরা তোমরা বলো এই কারগুলোর মধ্যে তোমাদের কোনটা সব থেকে প্রিয়?